বাবাকে তো বললাম চালতাটা আনার কথা, কিন্তু মাখা করে দেবে কে? ওই তো দিদি, যাই দিদিকেই বলি চালতাটা মাখা করে দিতে। দিদি ভাই, দিদি ভাই, আমাকে চালতাটা মাখা করে দেবে।
আমি ছাড়া কেই বা আছে তোমাকে মাখা করে দেবার?
তাহলে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো মাখাটা করি।
তাহলে চলো ছাদে গিয়ে মাখাটা করি।
আমি তোমার সব কাজ করে দিচ্ছি, নিচে বসে করি।
বাহ, বলতে না বলতেই কাজে বসে পড়েছো। আচ্ছা ঠিক আছে, তাহলে আজ আমার ছুটি।
ধুর ব্যাং, আমি আর পারছি না, আমি চললাম।
তুমি শুধু কথাই আছো, কাজে কিচ্ছু পারো না, আমাকেই কাজগুলো করতে হবে। চালতা কাটছি না তো মনে হচ্ছে যুদ্ধ করছি।
আরে আমার জন্যই তো করছো, করো না, রেগে যেও না। আর দিদি ভাই তুমি একটু কাটতে থাকো, আমি এক মিনিটে যাবো, দু মিনিটে আসবো।
হায় ভগবান, বুনু গেল কোথায়? আসছি বলে তো দশ মিনিট হয়ে গেল। এই জন্য আমার ভালো লাগে না, এত কাজ কি একা একা করা যায়?
হ্যাঁ হ্যাঁ, সব কাজ একা একা করা যায়।
ঠিকই বলেছো, খাবার বেলাও একা একাই খাওয়া যায়।
মানে তুমি কি সব খেয়ে নেবে?
না না, তুমি ভয় পেও না, আমার কথা বলিনি, তুমি তো সবটা খাবে, তাই আগে থেকেই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, তোমাকে একটিও দেবো না।
তাহলে তুমিও শুনে রাখো, আমি আর কিছু করতেও পারবো না।
আরে আমি তো মিথ্যে কথা বলছিলাম, তুমিই তো মাখাটা করলে, তুমি না খেলে হয় নাকি?
বুনু, তুমি তো আমাকে বললে না চালতাটা কে এনে দিয়েছে তোমাকে?
বাবা এনে দিয়েছিল, ভাবছিলাম তোমাকে না দিয়েই খেয়ে নেবো, কিন্তু আমাকে তো মাখিয়ে দেওয়ার মতো কেউ নেই, তাই জন্য তোমার কাছেই আসলাম।
ভাগ্যিস মাকে হাতের কাছে পেয়ে গেছি, মাখাটা তো মাকে দিয়েই করে নিলাম, আর আমাকে লঙ্কায় হাত দিতে হলো না। কিন্তু বুনু হঠাৎ কোথায় চলে গেল?
ধুর ব্যাঙ, আর ভালো লাগে না, এতক্ষণ লাগে বলে একটা মাখা করতে। দিদি এখনো আসলো না, আমি তো পড়তে যাবো।
নাটক করে করে তোমার আর হয় না, নাও এবার খাও।
ও হয়ে গেছে, তাড়াতাড়ি টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ।
হুম, খুব টেস্টি, তোমরাও বাড়িতে ট্রাই করো।